আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হাজিরিন, আজকে আমরা জানব ইসলামের আলোকে প্রতিনিধি নির্বাচন। রাষ্ট্র পরিচালনায় প্রয়োজন লোক প্রশাসন, প্রশাসন পরিচালনার জন্য প্রয়োজন জনপ্রতিনিধি। জনপ্রতিনিধি বাছাইয়ের একটি মাধ্যম হলো এমন একটি সাধারণ নির্বাচন যাতে গণমতের ইতিবাচক প্রতিফলন ঘটে। ইসলাম জনমত ও সাধারণের পরামর্শকে নীতি নির্ধারণের ক্ষেত্রে গুরুত্ব দেয়। মুমিনদের গুণাবলী সম্পর্কে বর্ণনা করার ক্ষেত্রে মহান আল্লাহ তাআলা বলেন, আর যারা তাদের রবের আহ্বানে সাড়া দেয়, সালাত কায়েম করে, তারা পরামর্শ ও মতামতের ভিত্তিকে তাদের কর্মসমূহ সম্পাদন করে এবং তাদের আমি যে রিজিক দিয়েছি তা কল্যাণার্থে ব্যয় করে। সূরা শুরা। মতামত প্রকাশের একটি পদ্ধতি হলো ভোট। ভোট প্রদানের মানে হলো সাক্ষ্য দেওয়া, সুপারিশ করা, প্রতিনিধিত্বের দায়িত্ব অর্পণ করা। আপনার ভোটে নির্বাচিত প্রতিনিধির কর্মকাণ্ডের দায়ভারও আপনার। আপনি সৎ ও যোগ্য লোককে নির্বাচিত করলে এর জন্য আপনি যেমন পুরস্কৃত হবেন, তেমনি কোনো অযোগ্য ও অসৎ লোককে নির্বাচিত করলে তার কর্মকাণ্ডের দায়ও আপনার উপর বর্তাবে। এই জন্য জনপ্রতিনিধি নির্বাচন সতর্ক ও সুবিবেচক হতে হবে। অযোগ্য ও অসৎ কাউকে ভোট দিলে তার মানে হবে অন্যায়ের পক্ষে মিথ্যা সাক্ষী দেওয়া বা তার পক্ষে সুপারিশ করা। মহান আল্লাহ তাআলা বলেন, যে লোক সৎ কাজের জন্য কোনো সুপারিশ করবে তার সুফল থেকে সেও একটি অংশ পাবে, আর যে লোক মন্দের পক্ষে সুপারিশ করবে তার পাপের বোঝার একটি অংশ সেও পাবে। সূরা নিসা। ভোট যেহেতু পবিত্র আমানত ও দায়িত্ব, সেহেতু কোরআন কারিমের এই ঘোষণাকেও আমাদের বিবেচনায় রাখতে হবে। নিশ্চয় আল্লাহ তোমাদের নির্দেশ দেন যে তোমরা যেন প্রাপ্য আমানতগুলো প্রাপকদের কাছে পৌঁছে দাও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা এক জায়গায় হেলান দিয়ে বসা অবস্থায় সাহাবীদের তিনবার জিজ্ঞেস করলেন, আমি কি তোমাদের কবিরা গুনাহগুলোর মধ্যে বড় কবিরা গুনাহ কথা বলবো? সাহাবীরা হ্যাঁ সূচক উত্তর দেওয়ার পর তিনি বললেন, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা, পিতামাতার অবাধ্যতা। এরপর তিনি সোজা হয়ে বসলেন এবং বললেন, শুনে নাও, মিথ্যা সাক্ষ্য অনেক বড় কবিরা গুনাহ। হাদিস বুখারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা সাক্ষ্য শিরকের সমতুল্য অপরাধ। হাদিস তিরমিজি। ভোট নাগরিক অধিকার। কারো ব্যাপারে যদি খোদাদ্রোহ, ইসলাম বিরোধিতা, রাষ্ট্র ও জনগণের স্বার্থ বিরোধী হওয়ার সুস্পষ্ট আলামত থাকে, তাহলে ওই অসৎ ব্যক্তি বা প্রার্থীর বিজয় ঠেকানোর চেষ্টাও করতে হবে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা সাক্ষ্য গোপন করো না, যে কেউ তা গোপন করবে তার অন্তর পাপপূর্ণ হবে। তোমরা যা করো আল্লাহ তাআলা সে সম্পর্কে অবগত। সূরা বাকারা। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা শ্রেষ্ঠ উম্মত, মানবতার কল্যাণে তোমাদের উত্থান ঘটানো হয়েছে। তোমরা সৎ কাজে আদেশ দেবে, মন্দ কাজে নিষেধ করবে, আর আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে। সূরা আলে ইমরান।